হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? যেহেতু ওয়েডিং সিজন, আজকে আমরা ফুল ফ্যামিলি চলে যাচ্ছিলাম একটা বিয়ের দাওয়াত খেতে। আর এই প্রথম আমি আমার ইনলসদের সাথে কোনো ওয়েডিং প্রোগ্রামে অ্যাটেন্ড করব, তাও নতুন বউ হিসেবে। সো আমি অনেক এক্সাইটেড ছিলাম। আর আজকের দাওয়াতটা ছিল ভাইয়ার ফ্রেন্ডের, মানে ভাইয়ার ফ্রেন্ডের বিয়ে ছিল, আর আমরা ফুল ফ্যামিলি ইনভাইটেড ছিলাম। সো ভাইয়ার ফ্রেন্ডের বিয়ে খেতেই আমরা চলে যাচ্ছিলাম। এই তো 300 ফিট দিয়ে আমরা ভেন্যুতে চলে যাচ্ছি, আর রাস্তায় তেমন কোনো জ্যামও পাইনি। এখানে আমি ওদের একটু ভিডিও করছিলাম। আমার জামাই আর দেবর পিছনে বসেছিল, আমি আমার আম্মুর সাথে বসেছিলাম, আর সামনে ভাইয়া ছিল। দেন এই তো ভেন্যুতে চলে আসলাম। আর ভেন্যুটা কিন্তু অনেক সুন্দর ছিল, জায়গাটা ছিল গ্র্যান্ড প্যালেস। এরপরে ভিতরে চলে আসছি, আর ভাইয়া চলে গেল তার ফ্রেন্ডদের সাথে দেখা করতে। সো আমরা এখানে দেখছিলাম জামাই বউকে, তারা ফটোশ্যুট করছিল। সো বউকে তো আর এখন দেখতে পেলাম না। দেন আমি চলে গেলাম কয়েকটা ছবি তুলতে। আমার জামাই এখানে আমার কয়েকটা ভিডিও পিকচার্স তুলে দিল। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আজকে অনেক সুন্দর একটা ব্লু জামদানি পরেছিলাম আমি, আর এই শাড়িটা কিন্তু আমার ডালার শাড়ি ছিল। সো বিয়ে উপলক্ষে আম্মু অনেক সুন্দর করে ব্লাউজটাও মেক করে এনে দিয়েছে। আর এই শাড়িটা এত সুন্দর ছিল, সামনাসামনি যেই দেখছিল সেই প্রশংসা করছিল। সো আমার আজকের এই লুকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা চলে যাচ্ছিলাম খাওয়া দাওয়া করতে, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিল, আর বলতে গেলে আমরাই সবার লেট ছিলাম। আমরা টেবিলে বসে পড়েছি, আর এখানে আমার হাজব্যান্ড সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর খাওয়া দাওয়ার তেমন কোনো ক্লিপ নিতে পারিনি, যা ছিল ফোনে তাই অ্যাড করে দিলাম। আমি, আম্মু, আমার হাজব্যান্ড আর আমার দেবর, আমরা চারজন একসাথে বসেছিলাম, আর ভাইয়া তার ফ্রেন্ডদের সাথে আলাদা টেবিলে বসেছিল। এরপরে খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম জামাই বউকে দেখতে, কিন্তু এখানে জামাই বউ ছিল না। তো আমার হাজব্যান্ড এখানে আমার কয়েকটা ভিডিও করে দিচ্ছিল, যদিও স্টেজটা পিছনে খালি ছিল না। আর আমার প্রত্যেকটা ছবি ভিডিও আজকের এত সুন্দর আসছিল, আমি কিন্তু অলরেডি শর্টসে শেয়ার করে দিয়েছি। এরপরে আমার ছবি তোলা শেষ করে আমার হাজব্যান্ড আমার দেবরের ছবি তুলে দিচ্ছিল, আর ওদেরকেও আমি আমার ক্যামেরা একটু ক্যাপচার করে নিলাম। ফাইনালি জামাই বউয়ের দেখা পেলাম, আর বউটা কিন্তু মাশাআল্লাহ অনেক প্রিটি ছিল। দেন আমিও আমার জামাইয়ের সাথে কয়েকটা স্ন্যাপ নিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমার দেবর আমাদের অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, সো ওগুলো আমি কোনো শর্টসে শেয়ার করে দিব। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা কিন্তু আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন। আর সব মিলিয়ে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে আর কি সবাই মিলে অনেকগুলো ফ্যামিলি পিকচার তুললাম। আম্মুর ভাইয়াদের সাথে, আমার হাজব্যান্ডের সাথে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছি, আম্মুর সাথে অনেক ছবি তুলেছি আমি।
এরপরে এখন আমাদের বিয়ের দাওয়াত খাওয়া শেষ, তো আমরা বাসায় চলে যাচ্ছিলাম। মোটামুটি রাত 12টা বেজে গিয়েছিল। বাসায় আবার দুইটা বিল্লুকে রেখে আসছি, অরাঞ্জি আর হিমু। হিমুকে তো আপনারা সবাই চিনেন, আমার ক্যাট, আর অরাঞ্জি হচ্ছে নিবিড় ভাইয়ার ক্যাট। সো অরাঞ্জির সাথে আপনাদের পরিচয় করে দিব ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।